কোনো যৌতুক জাতীয় লেনদেন তো নেই? কোনো শর্ত ইশারা ইঙ্গিতে কই ছেলে, আপনি ছেলের বাবা, কোনো ডিমান্ড তো নেই? ডিমান্ড ছাড়া সব কিছু আলহামদুলিল্লাহ। এই অভিশাপের বিরুদ্ধে আমাদের যুদ্ধ করতে হবে ইনশাআল্লাহ। আমরা বলে কয়ে ইশারা ইঙ্গিতে কোনোভাবেই এই জাতীয় কোনো কিছু করবো না। পারলে মেয়ের পক্ষে আরো বেশি দিবেন, মেয়ের পক্ষ থেকে কিছু নেবেন না। তারা আজ তো মেয়ে দিয়ে দিচ্ছে সারা জীবনের জন্য, অতএব সেটা থাকবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। ওয়া ক্বালা তাবারাকা ওয়া তাআলা ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। وقال النبي صلى الله عليه وسلم تزوجوا الودود الولود فإني مكاثر بكم الأمم. وقال عليه الصلاة والسلام النكاح من سنتي فمن رغب عن سنتي فليس مني. وقال عليه الصلاة والسلام يا معشر الشباب من استطاع منكم الباءة فليتزوج ومن لم يستطع فعليه بالصوم فإنه له وجاء، أو كما ورد في الحديث. عباد الله رحمنا الله وإياكم، بارك الله لي ولكم في القرآن العظيم ونفعني وإياكم بالآيات والذكر الحكيم، ونستغفر الله لي ولكم ولسائر المسلمين فاستغفروه إنه هو الغفور الرحيم. মেয়ের অভিভাবককে বলছেন? আপনি মেয়ের অভিভাবক? ঠিক আছে। আপনি একটু তার দিকে ইশারা করে, আপনি একটু আর একটু পিছনে যান, আর একটু জায়গা দেন এখানটা। হ্যাঁ ঠিক আছে। আপনি তার দিকে একটু ইশারা দিয়ে বলেন, আমি মোহাম্মদ রাজু আহমেদ, আমার মেয়ে মোসাম্মদ হুমায়রা আহমদ, উমায়রা আহমদ রোজিকে আপনার নিকট 5 লক্ষ টাকা মহারণার বিনিময়ে বিবাহের প্রস্তাব করলাম। আপনি একটু আওয়াজ দিয়ে বলেন, আলহামদুলিল্লাহ, আমি কবুল করলাম।
আলহামদুলিল্লাহ, আমি কবুল করলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা নবদম্পতির জন্য আকদ সম্পন্ন হওয়ার পর দোয়া করি, বারাকাল্লাহু লাকুমা ওয়া বারাকা আলাইকুমা ওয়া জামাআ বাইনাকুমা ফি খাইর। এর অর্থ হলো, হে নবদম্পতি, তোমাদের উভয়ের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে বরকত নাজিল হোক, আমরা কল্যাণের দোয়া করি এবং আল্লাহ তাআলা এই নবদম্পতিকে কল্যাণ এবং ভালো কাজে একে অন্যের সাথে সম্প্রীতি, সৌহার্দ্য আল্লাহ তাআলা দান করে দিন, সে দোয়া আমরা করি সবাই। এবং সেই সাথে তাদের সুখ, শান্তি, সমৃদ্ধি আল্লাহর এবাদতের মধ্যে কাটানো এবং তাদের অনাগত যে বংশধর তারা যেন নেককার হয়, সেজন্য রব্বে করিমের কাছে আমরা তাদের জন্য দোয়া করছি ইনশাআল্লাহ। কোনো যৌতুক জাতীয় লেনদেন তো নেই? কোনো শর্ত, ইশারা ইঙ্গিতে কই ছেলে, আপনি ছেলের বাবা, কোনো ডিমান্ড তো নেই? ডিমান্ড ছাড়া সব কিছু আলহামদুলিল্লাহ। এই অভিশাপের বিরুদ্ধে আমাদের যুদ্ধ করতে হবে ইনশাআল্লাহ। আমরা বলে কয়ে ইশারা ইঙ্গিতে কোনোভাবেই এই জাতীয় কোনো কিছু করবো না। পারলে মেয়ের পক্ষে আরও বেশি দিবেন, মেয়ের পক্ষ থেকে কিছু নেবেন না। তারা আস্ত মেয়ে দিয়ে দিচ্ছে সারা জীবনের জন্য, অতএব সেটা থাকবে ইনশাআল্লাহ। খেজুর ছিটানোটাকে আমরা অনেকে বিবাহের সুন্নত মনে করি, মূলত এটা কোনো সুন্নত না ছিটানোটা। একজন একজন করে গেটে দিতে গেলে অনেক সিরিয়াল পড়ে যাবে, সেজন্য হয়তো ছিটাই দেওয়া হয়, কিন্তু আমরা মসজিদের আদব রক্ষা করার চেষ্টা করব। দেখা যায় ছিটাতে গিয়ে অনেক অনভিপ্রেত পরিবেশ তৈরি হয়, এটা যেন না হয়। অনেকে মনে করেন বিয়ের পরে খেজুর ছিটানোটা সুন্নত। একটা হাদিস পাওয়া যায় এই মর্মে যে খেজুর দেওয়া, বাট এইভাবে ওই হাদিসটা, প্রথমত এই হাদিসটার সনদটা এতটা শক্তিশালী না যেটা দিয়ে সুন্নত মুস্তাহাব সাব্যস্ত করা যায়। তো এই জন্য যদি ছিটাইলে খুব বেশি অসুবিধা না হয় ছিটানো যেতে পারে, কিন্তু এটাকে বিবাহের আবশ্যক অংশ আমরা মনে না করি। যদি কয়েকজন ভাগযোগ করে হাতে হাতে দিতে পারেন সেটা সবচেয়ে ভালো, তাহলে বিশৃঙ্খলা হয় না। আর যদি ছিটানো হয় তাহলে সেক্ষেত্রে একেবারে এখান থেকে এত দূরে মারলেন যে খেজুর খেয়ে বেচারা কি শক্তি অর্জন করবে, ওই খেজুর আঘাতেই সে আহত হয়ে যাবে। হ্যাঁ, চোখে লাগলে তো খবর হওয়ার আশঙ্কা আছে, রাইট? তো সেজন্য আমরা খেজুরটা ওইভাবে ইনশাআল্লাহ বন্টন করার চেষ্টা করব। জি, ফি আমানিল্লাহ, জাজাকুমুল্লাহ খের। আমাদের ভূমিপল্লী নিবাসী মেয়ের পরিবার আলহামদুলিল্লাহ, এবং ছেলে পরিবার তারাও আপনার সিদ্ধিরগঞ্জের মানুষই, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুন, আমরা দোয়া করি ইনশাআল্লাহ।